ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaaj tv ইউটিউব চ্যানেলে আজকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব Corteva কোম্পানির Kocide অর্থাৎ কপার হাইড্রক্সাইড 53.8 DF এই ছত্রাকনাশকটির সম্পর্কে। তো ফ্রেন্ডস, এখানে কপার হাইড্রক্সাইড আপনি আমাদের ভারতবর্ষে বা বেঙ্গলে, পশ্চিমবঙ্গে Corteva কোম্পানির Kocide নামে পাবেন। এছাড়া বাংলাদেশে intefa কোম্পানির jibal 77 WP, মিমপেক্সের হাইড্রোকব, এছাড়া ম্যাপ এগ্রো এর ডলফিন 77 WP ইত্যাদি নানান ব্র্যান্ডে আপনি কিন্তু পেয়ে যাবেন। বাজারে আপনি কপার হাইড্রক্সাইডের পাশাপাশি কপার অক্সিক্লোরাইডও পাওয়া যায়, যেমন হচ্ছে blue copper, হ্যাঁ, ব্লাইটক্স, এই বিভিন্ন ব্র্যান্ডে। ওখানে রয়েছে copper oxychloride আর এখানে রয়েছে আপনার কপার হাইড্রক্সাইড। দুটোর মধ্যে আলাদা কম্পোজিশন রয়েছে। এখানে মূল উপাদান যেটা হচ্ছে ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়া সাইড, যেটা কপার অর্থাৎ তামা। আমাদের এই কপারটা কি করছে, এখানে ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুই প্রকারের কিন্তু আমাদের ক্ষতিকারক জীবাণুকে নষ্ট করতে সাহায্য করছে। কপার হাইড্রক্সাইড একটা সম্পূর্ণ ব্রড স্পেকট্রাম কন্ট্যাক্ট এবং প্রোটেক্টেন্ট এফেক্টযুক্ত একটা ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়াসাইড। এখানে এটা সিস্টেমিক ওয়েতে কিন্তু কাজ করে না, সম্পূর্ণ কন্ট্যাক্ট ওয়েতে এই কপার হাইড্রক্সাইড কাজ করছে। স্প্রে করার পর ফসলের উপরে এটা একটা প্রলেপ তৈরি করছে এবং ফসলের উপরে থাকা সমস্ত ছত্রাক, সমস্ত ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু নাশ করছে। সবথেকে ভালো এফেক্ট পেতে গেলে, যদিও ম্যাক্সিমাম আমাদের সমস্ত প্রায় অল টাইপস অফ ক্রপস, সমস্ত ধরনের ফসলে আপনি যে কোনো ধরনের সবজি বলুন, যে কোনো ধরনের, যেমন হচ্ছে আলু, বিট, গাজর, শসা, কুমড়ো, ঝিঙে, উচ্ছে, পটল, ধান, গম, যব, ভুট্টা, নানান ধরনের, এমনকি পেঁয়াজে, বিভিন্ন ধরনের ফলে, হ্যাঁ, সমস্ত ধরনের ফসলে কিন্তু আপনি এটাকে ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক, তাই ম্যাক্সিমাম সমস্ত ধরনের ছত্রাকের উপরে কিন্তু এর কাজ দেখতে পাওয়া গেছে। সেটা অ্যাসকোমাইসিটিস গোত্রের হতে পারে, সেটা ব্যাসিডিওমাইসিটিস গোত্রের হতে পারে, সেটা ডিউটেরোমাইসিটিস বা ফাঙ্গি ইমপারফেক্টি যে গোত্র রয়েছে ছত্রাকের, সেগুলোর উপরে কিন্তু সম্পূর্ণভাবে কাজ করতে দেখা গেছে। পাশাপাশি যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ডিজিজগুলো আমাদের গাছের উপরে যেগুলো হয়, ফসলে হয়, সেই সমস্ত ব্যাকটেরিয়াল ডিজিজগুলোকে কিন্তু মারতে সাহায্য করে, কারণ এর মধ্যে রয়েছে কপার। কপার এর এমনই গুণাগুণ রয়েছে। যদিও এটা সিস্টেমে কাজ করে না, এটা কন্ট্যাক্ট ওয়েতে কাজ করে, অর্থাৎ উপর থেকে কাজ করে। আমরা যে কোনো ফসলে যখন দেখব অল্প স্বল্প রোগের বিস্তার হয়েছে, সবে দেখা যাচ্ছে আর্লি স্টেজ যেটাকে বলা হয়, সেই মুহূর্তে যদি আমরা এই কপার হাইড্রক্সাইডকে স্প্রে করতে পারি, সবথেকে বেস্ট অ্যাকশন দেখতে পাওয়া যায়। রোগের পরিমাত্রা বেড়ে গেলে, হ্যাঁ, যখন এই ছত্রাকের মাইসিলিয়ামগুলো শরীরের ভিতরে প্রবেশ করে যায়, তখন কিন্তু এই খুব একটা এই কপার হাইড্রক্সাইড কাজ করতে দেখা যায় না, কারণ যেহেতু এটা উপর থেকে কাজ করে, সিস্টেমের ভিতরে গিয়ে কিন্তু কাজ করতে পারে না। তো আমরা সেই রকম মোমেন্টে কী করব, যখন রোগের প্রকোপ বেশি হয়েছে, আমরা কপার হাইড্রক্সাইডের সঙ্গে অন্য কোনো ধরনের সিস্টেমিক ছত্রাকনাশকগুলোকে কিন্তু আমরা মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। তাহলে আমরা দুই ধরনের ডাবল অ্যাকশন পেতে পারবো, অর্থাৎ কন্ট্যাক্ট এবং সিস্টেমিক বোথ অ্যাকশন আমরা এর মধ্যে দেখতে পেয়ে যাব। কোন কোন ধরনের ছত্রাক ঘটিত রোগগুলি থেকে এবং কোন কোন ধরনের ব্যাকটেরিয়াল ডিজিজগুলো থেকে আমরা গাছকে বাঁচাতে পারবো কপার হাইড্রক্সাইড প্রয়োগ করার মাধ্যমে, যেমন হচ্ছে পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ, যে কোনো ধরনের ব্লাইট, সেটা আর্লি ব্লাইট হতে পারে বা লেট ব্লাইট হতে পারে, টমেটোর, আলুর ইত্যাদির বিভিন্ন ফলের স্ক্যাব, এছাড়া ধানের যে ব্লাস্ট বা ঝলসা, black knot, black spot, anthracnose, bacterial gummosis, freckle, onion blotch, husk spot, early blight, late blight, brown spot, black rot, ring spot, canker, angular leaf spot, dieback ইত্যাদি। অর্থাৎ এক কথায় বলতে গেলে সমস্ত ধরনের ছত্রাক ঘটিত প্রবলেমের উপরে আমাদের গাছকে রক্ষা করতে সাহায্য করবে কপার হাইড্রক্সাইড। অর্থাৎ আপনি যখন বুঝতে পারছেন যে আপনি কোন ধরনের ছত্রাকনাশক আপনি আপনার জমিতে স্প্রে করবেন, তখন আপনি চোখ বন্ধ করে এই কপার হাইড্রক্সাইডকে স্প্রে করতে পারেন। গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে যখন আমরা এটাকে ট্যাঙ্কের জলের মধ্যে মিক্স আপ করব, মিক্স আপ করে কিন্তু আমরা এটাকে রেখে দেবো না, মোটামুটি ঘন্টা তিনেকের মধ্যেই আপনাকে স্প্রে করে দিতে হবে। কপার হাইড্রক্সাইড বা কোসাইডের ডোজটা কেমন হবে? 1 লিটারে 2 থেকে 3 গ্রাম এবং 15 লিটার জলে আমরা 30 থেকে 45 গ্রাম অথবা প্রতি একরে 200 লিটার জলে 400 গ্রাম গুলে আমরা স্প্রে করব টোটাল ফসলের উপরে। স্প্রে যে কোনো ছত্রাকনাশক, যে কোনো কীটনাশক সবসময় আমরা বিকেলের দিকটাতে আমরা স্প্রে করার চেষ্টা করব। এরপর আমরা যেটা বলবো যে দাম, এর দাম কেমন রয়েছে। 500 গ্রাম কোসাইডের দাম মোটামুটি 1100 1150 টাকার আশপাশ, এটা অনলাইনের দাম। লোকাল দোকানে যদি আপনি পান সেক্ষেত্রে আপনি আরও অনেকটা কমে পেয়ে যেতে পারবেন। সচরাচর ম্যাক্সিমাম কীটনাশক, ম্যাক্সিমাম ছত্রাকনাশক, হ্যাঁ, এবং অন্যান্য আপনার লিকুইড ফার্টিলাইজারগুলো এনপিকে জাতীয় বা অন্যান্য পিজিআর টনিক এগুলো এর সঙ্গে মেশানো যায়। তবুও আমরা দেখে নেব যে হাই অ্যালকালাইন মানে অতিরিক্ত ক্ষারীয় বা অতিরিক্ত অ্যাসিডিক যেগুলো, যে সমস্ত দ্রবণগুলো, যেমন ধরুন আমাদের যে পিএইচ লেভেল সেটা হচ্ছে যে নিউট্রাল হচ্ছে 7, 7-এর নিচে হচ্ছে যেগুলো সেগুলো অ্যাসিডিক, 7-এর উপরে যেগুলো সেগুলো ক্ষারীয়। তাই এটা অনেক সময় দেখা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে ফ্রেন্ডস আপনারা কী করবেন, কাঁচের গ্লাসে স্বচ্ছ জল নিয়ে মিশিয়ে দেখে নেবেন, সামান্য 1 গ্রাম 2 গ্রাম করে করে মিশিয়ে দেখে নেবেন যে মিশ্রণটা স্বচ্ছভাবে তৈরি হচ্ছে কিনা। যদি স্বচ্ছ মিশ্রণ তৈরি হয় তাহলে সেই সেই আইটেমগুলো আপনি এর সঙ্গে পাইল করে স্প্রে করতে পারবেন। তো ফ্রেন্ডস ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, আমাদের বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ krishikaaj এই পেজটিকে অবশ্যই কিন্তু লাইক এবং ফলো করবেন। ধন্যবাদ।